Hello guys, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগের সাথে অনেক অনেক welcome. বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, সকালে উঠে তাড়াতাড়ি করে হচ্ছে বিছানাপত্র তুলে নিচ্ছি, যেটা সবার প্রথম কাজ থাকে। আর আজকে উঠেছিলাম অনেকটা আগে, উঠে আগে হচ্ছে নিজের ভিডিওটা এডিট করেছি, তারপর পোস্ট করেছি, তারপরে হচ্ছে ঘরে এসে বিছানাপত্র তুলছিলাম। আর বাইরের সকালটা দেখতে তো খুব ভালোই লাগে। আমার মতন বাইরের সকালটা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখো, তারপর বিছানাপত্র তোলার পর বিছানায় চুলটা আঁচড়ে নিচ্ছিলাম, যেহেতু সারাদিন যা গরম পড়ে, এই যে চুল আঁচড়াবো আর স্নানের পর ছাড়া আর আঁচড়ানো হবে না। আর এখন সকাল থেকেই এতটা গরম লাগে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, টিনের ঘর তো, সকাল 8টার পর না আর থাকাই যায় না কোনোভাবে, আস্তে আস্তে গরম হতে শুরু করে, তারপর তো সারাদিনটা আছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ঠিক চাইলেই মানিয়ে নেওয়া যায় বা মানিয়ে নিতে পারি, ওটা কোনো অসুবিধা হয় না। তো তারপরে চুল টুল বেঁধে নিয়ে চলে এসেছিলাম ঘর ঝাড় দিতে। বাসি কাজগুলো আর কি পরপর যেমন হয় রেগুলার ওয়াইজ ওরকম সেরে নেব। ঘরটা ঝাড় দিয়ে তারপর ওখানে কিছু জামা কাপড় ঝোপ করা ছিল, তাই জন্য আগে জামা কাপড়টা ভাঁজ করবো, তারপর ঘরটা ঝাড় দেবো। তাতে কী হবে, ঘরটাও গোছানো হয়ে গেল, নোংরাটাও পড়ে গেল, ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল, এই আর কি, ওটা কোনো ব্যাপার না। তো তোমরা বলো আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে? আশা করছি তো ভালোই লাগে। আর যারা তোমরা আমাকে কমেন্টস করো বা লাইক করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগগুলো এইভাবে দেখার জন্য। এইভাবেই পাশে থেকো আর একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আর আমার ভালোবাসা নিও। আর হচ্ছে দেখো, এবার হচ্ছে ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নেবো। এখন কিন্তু বেশি একটা সকাল হয়নি জানো তো, মানে বেশি একটা বেলা হয়নি আর কি, সরি। যাই হোক, এখন বাজে ওই সকাল 7টা থেকে 7:30 মতন। তাতেই কি রোদ, কলপারে বসার উপায় নেই, মানে দেখতে পাচ্ছ তো মুখ চোখ, মানে একবার মানে কেমন একটা চোখের সামনে না বাসন কটা মাজার পর যেই একটু মেঘলা মতন হয়, পুরো না চোখের সামনেটা ব্লার হয়ে যায়, মানে অন্ধকারে।
এত অন্ধকার লাগে মনে হয় আমি চোখে কিছু দেখতেই পাচ্ছি না। তো তারপরে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে ধুয়ে ঘরে রেখে ঘরটা মুছে নিয়েছিলাম। ঘরটা মুছে নিয়ে তারপর চলে গেছিলাম কলে। কলে গিয়ে তাড়াতাড়ি করে ব্রাশ করে নিচ্ছিলাম। কলেই রোদ্রে না দাঁড়াতেও ইচ্ছে পর্যন্ত করে না, কিন্তু কী করব, কলে যেহেতু কাজ সারতে হবেই, ওটা এই জন্য করতে হবে। রৌদ্রকে তো আর ধরে রাখা যাবে না, রোদ রোদের কাজ করবে, আমাদের আমাদের কাজ করতে হবে। তারপর সকালে আজকে বানাবো ওটস অমলেট, সেটা বানিয়ে নিয়েছিলাম। ওটস অমলেট করে আজকে একটু বেরোবো, বাইরে যাওয়ার আছে। বাইরে যাওয়ার বলতে একটু হাবড়ায় যাব। তো আমি বাড়ি থেকে বেরিয়ে অটো ধরে হচ্ছে কচুয়া গেছিলাম, কচুয়া থেকে অটো ধরে হাবড়া গেছিলাম। তারপরে গিয়ে দেন দিদির পার্লারে গিয়েছিলাম। পার্লারে গিয়েছিলাম হচ্ছে আইব্রো করতে। আইব্রো করে নিয়ে আমার একটা ওষুধ কেনার ছিল, সেটা কিনে নিয়ে বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার সময় এত গরম লাগছিলো কি বলবো, আর খুব খিদেও পেয়েছিলো। তো বাড়ি এসে তোমাদের দেখাচ্ছিলাম কী কী কিনেছি। তো আসার সময় কচুয়া থেকে নেমে হচ্ছে তোমার সুগার অ্যান্ড স্পাইস থেকে দুটো পেস্ট্রি নিয়েছিলাম। এই যে আমার ওষুধটা হাবড়া থেকেই নিয়েছিলাম, আর ওই রসনা আর একটা হয়তো গ্লুকন-ডি, এইগুলো কিনেছিলাম। কিনে তারপর বাড়ি এসে তোমাদের দেখাচ্ছিলাম আমার অবস্থাটা কী টাইপ হয়ে আছে। তো চলো তাড়াতাড়ি ড্রেসটা ছেড়ে নেওয়া যাক, সেটাই হচ্ছে করে নেওয়া ভালো। তারপর এত খিদে পেয়েছিল বলছিলাম, তো এসেই না আমি খেতে বসে পড়ে গেছিলাম। আজকে ছিল কলমি শাক ভাজা, চাল কুমড়োর ঘন্ট। তো খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বিকেল হয়েছে, বিকেলে উঠে ওই পেস্ট্রি আর ফ্রুটিটা খাচ্ছিলাম। ফ্রুটিটা আনাই ছিল, আর হচ্ছে পেস্ট্রিটা এনেছিলাম বললাম তো, ওটাই খাচ্ছিলাম। খেয়ে দিয়ে 5:30 নাগাদ ওই কলের দিকে চলে গেছিলাম দুপুরে বাসন কটা মাজতে। মেজে টেজে এবার হচ্ছে একেবারে ঘরটা ঝাড় দিয়ে গা ধুয়ে নেবো আর কি। সকালেও একবার হয়ে গেছে, মানে গরমে তো দু তিনবার করে তো গা ধোয়া হয়েই যাচ্ছে। গাটা ধুয়ে চলে এসেছি। তো চলো আজকে এই ব্লগটা এই পর্যন্তই।